বাচ্চাদের সবচেয়ে মজবুত বাইক, যেটা একবারে এক বছর থেকে বাচ্চা আট দশ বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। কালারটা দেখেন একদম অরিজিনাল আর ওয়ান ফাইভ এর যে কালার হয় সেম কালার, ডোকো পেইন্ট কালার। আবার এটাতে কিন্তু আপনার গান আছে, মিউজিক আছে, এখানে লাইটিং এর ব্যবস্থা আছে। আর গাড়ির চাকাগুলো কিন্তু ভাই একদম সিলিকনের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। বাচ্চা যদি আপনি এক বছরের ভিতরে ভেঙে ফেটে পালে, যদি ভাঙতে পারে তাও চেঞ্জ করে দিব আমরা। এক বছরের ভিতরে গাড়ি যদি চাকা ভেঙে ফেলে, বডি ভেঙে ফেলে, সম্পূর্ণ চেঞ্জ, নতুন পাবেন। আর এই ফ্রেমটা কিন্তু টোটালি লোহার ফ্রেম, বাচ্চা ভাঙতে পারবে না। আর এই গাড়িটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনার মাত্র চারশো টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জটা, আমরা গাড়ি বাসায় পাঠাই দিব। মাল হাতে বুঝে পেয়ে সেম গাড়ি কিনা দেখে শুনে তারপরে গাড়ির দাম দিবেন মাত্র তিন হাজার ছয়শো টাকা। প্রবাসী ভাইরা আছেন যারা, জাস্ট গ্রামের নাম টাম ঠিকানা দিবেন, আমরা গাড়ি পাঠাই দিব। একদম মাল হাতে বুঝে পেয়ে মালের দাম দিবেন তিন হাজার ছয়শো। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে চারশো টাকা, ঢাকার ভিতরে হচ্ছে দুইশো টাকা। বাচ্চার যত দুষ্টামি করুক ভাঙতে পারবে না। খুবই চমৎকার একটা গাড়ি, কালার আছে আপনার একটা আছে ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে। আর পিছনে ডাবল চাকা হওয়াতে একদম ভাঙাচোরা রাস্তায়, মাটিতে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবে। খুবই হেভি গাড়ি ভাই। যারা যারা চাচ্ছেন যে আমার বাচ্চা যত জিনিস দিয়ে ভেঙে ফেলে, তাদেরকে আমি বলবো এটা দিতে পারেন মাত্র তিন হাজার ছয়শো। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন।